আমাদের যেহেতু একদিন পরে কোরবানি ঈদটা করা হয়, সেজন্য আজকে চলে আসলাম সন্ধ্যার দিকে বাপের বাড়িতে। সন্ধ্যা বললে হবে না, বিকেল পাঁচটায় চলে আসলাম। তো আজকে এসে কি করলাম আর কিভাবে ঈদ উল আজহা উদযাপিত করলাম সেটাই ছোট্ট একটি ব্লগ ভিডিওতে শেয়ার করছি। আবার নেক্সট ভিডিওতে সবগুলো আবার ডিটেলস শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি একদম ঝাল ঝাল করে আমার হাতে হাতে নাকি স্পেশাল হচ্ছে নুডলস রান্নাটা। এই নুডলস রান্নাটা আমি ভালো পারি। নুডলস এই ধরনের রান্না, বিরিয়ানি এই ধরনের রান্না আমি খুব পারফেক্টভাবে পারি। আসলে আমি নিজে প্রশংসা নিজে করলে হবে না, হয়তোবা সবাই আমার হাতে নুডলসটা বেশি পছন্দ করে, যার কারণে আমার জন্য সব কিছু রেডি করে রেখেছে। আমি শুধু জাস্ট নেড়ে চেড়ে এটা রান্না করে নামিয়ে ফেলবো। তো আমার সিগনেচার আইটেম হচ্ছে নুডলস, চাউমিন, এই ধরনের খাবার আমি ভালো পারি। যাই হোক, দিয়ে কথা বলতে বলতে আমি আর পরের দিন যেহেতু কোরবানি ঈদ, তো বাপের বাড়িতে চলে আসলাম। ওরা যেহেতু একা মানুষ, সব কিছু একা করা ওদের পক্ষে পসিবল না। তো এখানে সন্ধ্যার জন্য চা নাস্তার ব্যবস্থা করছি, আমাদের জন্য নুডলস রান্না করছি। আমার আব্বা তো আবার নুডলস এগুলো খেতে চায় না, ওনার জন্য আমি শর্টকাট নিয়মে পাটিসাপটার ডোটা করছি। এদিকে আমি নারকেল কুচি, এরপরে ডিম, পাউডার মিল্ক, এরপর পরিমাণ লবণ। এটা কিন্তু কোনো ময়দা ইউজ করি নাই, সব কিছু কিন্তু আমি চালের গুঁড়া দিয়ে করেছিলাম, শুকনা চালের গুঁড়া দিয়ে। তারপর কুসুম গরম পানি দিয়ে ডোটা করে পাঁচ মিনিট রেখে দিব। সাথে কিন্তু এখানে আমি ঘিও অ্যাড করছি, সেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এদিকে কথা বলতে বলতে আমার ডোটা হয়ে যাচ্ছে রেডি করা। তারপর আমি পাঁচ দশ মিনিট রাখার রেস্টে রাখার পরে তারপর এক এক করে বানিয়ে ফেলবো। এটা দেখতে যতটা সিম্পল, এটা খেতে কিন্তু ভীষণ মজা। একবার হলেও ট্রাই করবেন। ময়দার যেটা সেটা খেতে ভালো লাগে না, সেটা নারকেল দেওয়া হয় ভিতরে পুর আর কি, অনেকে অনেকভাবে করে, কিন্তু আমাদের অঞ্চলে এটা অনেক মজা করে বানায়। এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। চা বা এটা শুধু শুধু খেতে খুবই ভালো লাগে, চা হলে তার কোনো কথা নাই। চা কফি সব কিছুর সাথে খুবই পারফেক্টভাবে যায়। যাই হোক, আমার পিঠাগুলো বানানো শেষ। এটা কিন্তু খুবই অল্প সময় হয়ে যায় আর বেশি টাইম লাগে না, একদম মানে দেওয়ার সাথে সাথে হয়ে যায়, ঢাকনা দিলে হয়ে যায়, কোনো একটা সময়ও লাগে না। তো আমার কাছে মনে হয় যেন মেহমান আপ্যায়নে এটাই সেরা, খুবই ঝটপটভাবে হয়ে যায়। যাই হোক, আমাদের আলহামদুলিল্লাহ আমার বাপের বাড়িতে যে কোরবানিটা করা হবে সেটা গরু, তো আলহামদুলিল্লাহ আসলে পুরোটা ভিডিও করতে পারিনি, যার কারণে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আজকের কোরবানি ঈদটা খুবই ভালোভাবে কেটেছে বাপের বাড়িতে, আর শ্বশুর বাড়িটা পরে শেয়ার করব, জাস্ট ক্লিপ একটু নিব। এদিকে আমার আসলে বাপের বাড়িতে গেলে শুধু খাওয়ার উপরে ছিলাম, খেতে খেতে একদম অবস্থা খারাপ। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালোভাবে কেটেছে। আর আমার কাছে মনে হয় যেন রাত্রে খাবারটা একটু কমে খেয়েছিলাম, সারাদিন খেতে খেতে অনেক মানে পেটে জায়গায় ছিল না। আমার কেন জানি স্টিলের প্রতি একটা নেশা, স্টিলের প্লেটে করে আমি ভাত খাই, কাচের প্লেট থাকা সত্ত্বে। এখানে শিং মাছের মরিচ খোলা করা হয়েছে, সেটাও খেলাম প্রথমে, তারপর একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ব্লগটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।